গুলিকাণ্ডের জের বাড়ল কসবার তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের নিরাপত্তা। এবার থেকে চারজন সশস্ত্র নিরাপত্তা রক্ষী থাকবেন তার সঙ্গে। একই সঙ্গে তার দলীয় কার্যালয়েও নিরাপত্তা বাড়ানো হলো। বসানো হলো ছয়টি সিসি ক্যামেরা। মূলত সিসি ক্যামেরাগুলি দলীয় কার্যালয়ের বাইরে বসানো হবে তার নিরাপত্তার জন্য। কসবায় এক শপিং মলের কাছে কাউন্সিলর সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় এলাকাবাসী থেকে শুরু করে কর্মী সমর্থক প্রত্যেকেই সাবধানী। সাহস সঞ্চয় করে বহিরাগত বাহুবলীদের বিরুদ্ধে লড়াইয়ের অঙ্গীকারও করছে।
না, আমার দুর্ভাগ্য, আমি মমতাদির ফোন অনেকবারই করেছিল, আমি ধরতে পারিনি। তিনি নিশ্চয়ই পরবর্তীকালে কথা হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল রাত্রেই যোগাযোগ করেছেন, দলের সর্বোচ্চ নেতৃত্ব যোগাযোগ করেছেন, বা সবাই অনেকে এসেও ছিলেন, পুরো দল সঙ্গে আছে। অনুভূতি কিছু না, একটা ঘটনা ঘটেছে, কেউ কারোর কোনো নিশ্চয়ই উদ্দেশ্য নিয়ে জিনিসটা করিয়েছে। প্রকৃত অপরাধী ধরা পড়ুক, তারপর যা বলার বলবো। এটার মধ্যে রাজনীতি কিছু আছে বলে আমার মনে হয় না।
হামলার ঘটনায় আতঙ্কিত সুশান্তের পরিবার পাশে থাকার বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে একাধিকবার ফোন করেছেন। যদিও তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোন ধরতে পারেননি বলেও জানিয়েছেন বাংলা জাগোর ক্যামেরার মুখোমুখি হয়ে। সুশান্ত ঘোষের ওপর চড়াও হওয়ার ঘটনার পরেই তার সঙ্গে দেখা করতে যান স্থানীয় জনপ্রতিনিধি বিধায়ক জাভেদ খান, মন্ত্রী দেবাশিস কুমার। একই সঙ্গে তার দলের কর্মী সমর্থকেরাও দলীয় কার্যালয়ের বাইরে তাকে দেখার জন্য যান। সাধারণ মানুষের মতোই দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার কথা জানার পর নতুন উদ্যমে কাজে নামতে চান সুশান্ত ঘোষ।
যাতে নিরাপত্তার কোনো আর গাফিলতি না থাকে, তো তার জন্য সিসিটিভি ক্যামেরাগুলো লাগানো হচ্ছে।
মূলত কতগুলো ক্যামেরা কোথায় কোথায় বসছে?
আপাতত ছ থেকে সাতখানা ক্যামেরা বসানো হচ্ছে, যেগুলো আপাতত বাইরেই লাগানো হচ্ছে। ব্যাস, তারপরে আরও যদি দরকার পড়ে তো তখন দেখা যাবে সেটা।
কালকের ঘটনার পর আরও বেশি সতর্ক প্রশাসন, কারণ সুশান্ত ঘোষ জনপ্রতিনিধি হিসেবে সবার কিন্তু খুবই কাছের। সেই জায়গা থেকে তার সর্বক্ষণ যে জায়গাটায় কাটে, অর্থাৎ সেই কার্যালয়, সেই কার্যালয়ের নিরাপত্তাও রীতিমতো বাড়ানো হচ্ছে সিসি ক্যামেরা দ্বারা, যাতে যে কোনো ঘটনায় সরাসরি পদক্ষেপ নেওয়া যায় বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে অভিযুক্তকে চিহ্নিত করা যায়। সব মিলিয়ে পরিস্থিতি আপাতত যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেই জায়গায় থেকে নতুন করে অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই কারণেই এই পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। ক্যামেরায় শান্তনু মান্নার সাথে আমি দেবরাজ হালদার, বাংলা জাগো।